দেখো এখন 5টা বেজে গেছে, তার সত্ত্বেও কিন্তু সন্ধ্যা পড়েনি। আমি এসছি ভিডিও করতে 3:30 4টের সময়, এখন 5টা বাজে, কিন্তু দেখো এখনও পরিষ্কার। এখনও অনেকগুলো অবশ্য ভিডিও হবে, কিন্তু আমার ভিডিও করা হয়ে গেল, আর ভিডিও করব না। এখন যাব নিচে, শাড়ি চেঞ্জ করব, সন্ধ্যা দিব কিছুক্ষণ পর, এখন না। আর আমার মাইয়া, এই যে আমার মাইয়া, ওখানে যেহেতু ওই যে মানে ওই কাজটার মধ্যে নিজের মুখ দেখা যায়, নিজের মুখ দেখে ও যে কি বকর বকর বকছে ভগবানই জানে। এখনও দিনটা খুব পরিষ্কার রয়েছে, এখনও কয়েকটা ভিডিও করা যাবে, কিন্তু আর ভিডিও করব না। অনেকক্ষণ ধরে ভিডিও করলাম তো আর ভালো লাগছে না, তাই বাড়িতে চলে যাব। গরম লেগে গেছে খুবই, মনে হচ্ছে না যে এখন আর ঠান্ডা। আর আমাকে ঠান্ডাকাল একদমই ভালো লাগে না, গরমটাই বেশ ভালো লাগে। বিশাল বড় দিন, বেশ ভালো লাগে আমাকে গরমটা, সে যতই গরম হোক না কেন আমাকে গরমটাই সব থেকে বেশি ভালো লাগে। আর আমার চুলগুলো দেখছো মনে হয় কালারিং করা, এরকম লাগছে। আমার ইচ্ছা আছে যে আমি চুলগুলো কালার করব, আমার খুবই ইচ্ছা আছে, কিন্তু কবে করব সেটা জানি না, কিন্তু খুব ইচ্ছা আছে।